নিজেকে শুদ্ধ করি, দুর্নীতিমুক্ত দেশ গড়ি, এই প্রতিপাদ্যকে অন্তরে লালন করে আমাদেরকে এই দেশটাকে আগামী দিনে একটি নৈতিক মানবিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। বিচারপতি আব্দুর রব বলছিল যে আমি চূড়ান্ত সময়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যেই সিদ্ধান্ত ঐক্যবদ্ধভাবে দিব, সেই সিদ্ধান্তের আলোকে আগামী দিনে রাজনীতির সিদ্ধান্ত গৃহীত হবে। উনি নাই, কিন্তু ওনার অনুসারী হিসাবে আমরা আছি। আমাদের সাথে বাংলাদেশের একত্রিশটা সংগঠনের যোগাযোগ আছে। সেই একত্রিশটা সংগঠন আমরা যখন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করব, সেই সমাবেশে আমাদের সাথে যুক্ত হবে। আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর দুইজন সাবেক সেনাপ্রধান সহ ষাট জন কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে যোগ দিচ্ছে। আমাদেরকে যে মহান স্রষ্টা সৃষ্টি করেছেন, সেই সৃষ্টির যে উদ্দেশ্য সেটাকে আমাদের প্রতিপালন করতে হবে। বাবা আদম মা হাওয়ার থেকে সৃষ্ট সকল ধর্মে বলা আছে দেশপ্রেম ইমানের অঙ্গ, সেটাকে আমাদের স্মরণে রেখে আমাদের জীবনে এটা প্রতিপালন করতে হবে এবং নিজেকে শুদ্ধ করি, দুর্নীতিমুক্ত দেশ গড়ি, এই প্রতিপাদ্যকে অন্তরে লালন করে আমাদেরকে এই দেশটাকে আগামী দিনে একটি নৈতিক মানবিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে।
রানওয়ে মেরামতের জন্য হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে।
আসুন বন্ধুরা, আমরা দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির পতাকা তলে ঐক্যবদ্ধ হই এবং সোচ্চার করে গড়ে তুলি।
আমরা দুর্নীতিকে দমন করতে পারি। আগে নিজেকে চেঞ্জ করতে হবে, তারপরে আমরা বাহিরের মানুষগুলোকে চেঞ্জ করতে পারবো।
আমাদের আট দশ বছর পর পরই এক একটা আন্দোলন করতে হয়।
তাহলে আমরা দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে পারবো। সবাইকে এই জিনিসটা মাথায় রেখেই কাজ করতে হবে।
এটা দুর্নীতি করে, এটা আমরা সবাই জানি। পাঁচতলা বাড়ি, দশতলা বাড়ি, দশটা করার পরে তারে যায় ধরে কেন? যখন মিডিয়া মিটিং করে তখন ধরা যেত না।
আমরা যদি রাইট ট্র্যাক থেকে জিপিএস ফলো করে জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের সেই দুর্নীতিহীন একই পথে সিরাতুল মুস্তাকিমে চলতে হবে।